আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে কিছু কথা বলবো। দুই মিনিটের জন্য আমি ভিডিও বানালাম। স্ক্রিনের উপর একটি মেয়ের ছবি দেখছেন, তার নাম নায়িকা সাহারা। আমি তাকে নিয়ে ভিডিও বানাচ্ছি। সে একজন সিনেমার নায়িকা, ভালো। সে সে সিনেমা ছেড়ে সে স্বামীর ঘর সংসার করতেছে। আমি অনেক নায়িকাদেরকে বলি, আপনারা সিনেমা ছেড়ে দেন, আপনারা দুনিয়ার কথা না ভেবে আপনারা কবরের কথা ভাবেন, আপনারা কবরে কি জবাব দিবেন সেটা ভাবেন। আমি আপনাদের আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, দয়া করে আপনারা পর্দার আড়ালে থাকেন। যত নায়িকা আছে আপনারা সিনেমা করেন, ভালো কথা। আপনারা অনেক টাকা পয়সা হয়েছে, আপনারা অন্য কোনো ব্যবসা বাণিজ্য করে খান, তারপর সিনেমা ছেড়ে দেন। সিনেমা করা ভালো না, আর সিনেমা করে মানুষকে জাহান্নামের পথে আনবেন না। আপনিও জাহান্নামের পথ থেকে বাঁচেন, অন্যদেরকেও বাঁচান। আমি নায়িকা নায়ক সবাইকে বলছি। আমার ভিডিও শেষ হলো। আসসালামু আলাইকুম।